আজকে আপনাদেরকে দেখাবো W1209 মডেলের কন্ট্রোলার কিভাবে সেটিং করতে হয়। আমি এটা ব্যাটারি সিস্টেমটা সেটিং করে দেখাবো। দেখেন আমি ব্যাটারিতে লাল ক্লিপে লাল লাগাইছি এবং কালো ক্লিপে কালোটা লাগিয়েছি। এগুলো হচ্ছে ব্যাটারির লাইট, এটা হচ্ছে 1209-এর সেন্সর। এটা হচ্ছে circuit টা চালু হয়ে গেছে। আমি circuit টা কিভাবে চালু করতে হয় সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে তিনটা সুইচ আছে। প্রথমে এই যে দেখেন তিনটা সুইচ আছে। প্রথমে একটা হচ্ছে সেট বাটন, এরপরটা হচ্ছে প্লাস বাটন, এরপরটা হচ্ছে মাইনাস বাটন। প্রথমে আমরা 1209 সেটিংটা করার সময় প্রথমে এই সেট বাটন একটা টিপ দেব। টিপ দিলে লেখাটা লাফাবে। লাফাইলে আমরা এই লেখাটা লাফানো অবস্থায় আমরা এই মাইনাস সুইচটাতে টিপ দিয়ে এটাকে 37.5 করে দেব। 5 করে একটু অপেক্ষা করব, তখন লেখাটা লাফিয়ে আবার থেমে যাবে। তারপরে আবার কি করব, সেট বাটনটাতে এবার আমরা টিপ দিয়ে ধরে রাখবো, টিপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে P0 আসবে, P0 আসবে। P0টাতে ঢুকে এটা সি থাকবে, এটাকে আমরা এইচ করে দিতে হবে। এটা টিপ দিলে এইচ হবে। এরপরে আবার সেট বাটনটা টিপ দেবো, এরপরে P0 আবার চলে আসবে। এরপরে আমরা আবার একইভাবে ঢুকবো, ঢুকে এই এটাতে একটা টিপ দিয়ে এটা P1 আসবে। P1টাকে 2.0 থাকবে, এটাকে আমরা মাইনাস বাটনে টিপ দিয়ে আমরা এটাকে করে দেব 0.5 করে দেব। এরপরে আবার সেট বাটনটা টিপ দেব, এরপর P1টা আবার চলে আসবে, একটু অপেক্ষা করব। এটা কিন্তু সেটিং হয়ে গেছে। এখন কি হবে, 37.5-এ আসলে লাইটটা বন্ধ হয়ে যাবে আর জ্বলবে। ওই যে 0.5 দিছি P1-এ, মানে 37.0-তে আসলে লাইটটা আবার জ্বলবে। দেখতে পাচ্ছেন সেটিংটা হয়ে গেলে লাইটটা কিন্তু জ্বলে যাবে, লাইটটা জ্বলে যাবে। টেম্পারেচার এবার দেখেন বাড়তেছে। ক্যামেরাতে দেখাচ্ছে যে লেখাগুলো লড়তেছে, কারণ ক্যামেরার ভিডিওতে এরকম দেখা যায়, মোবাইলের ভিডিও তো। তবে বাস্তবে কিন্তু লেখাটা এভাবে লাফায় না, ক্যামেরার ভিডিওতে দেখা যাচ্ছে যে লেখাটা লাফাচ্ছে। এটা 37.5-এ আসলে লাইটটা বন্ধ হয়ে যাবে। দেখেন টেম্পারেচার বাড়তেছে। টেম্পারেচার যখন বাড়বে, বাড়তে বাড়তে 37.5-এ চলে যাবে। এরপরে যখন এই যে দেখেন 5-এ যাওয়ার পরে লাইট কিন্তু বন্ধ হয়ে গেছে। 5-এ যাওয়ার পরে লাইট বন্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দিলাম, টেম্পারেচারটা আবার কমবে, কমলে লাইটটা আবার জ্বলে যাবে। যদি দেখেন এভাবে 37.5-এ লাইটটা বন্ধ হয়েছে এবং 37-এ আসলে লাইটটা জ্বলে, এই যে 37-এ আসলে লাইটটা জ্বলে গেল, তাহলে আমাদের সেটিং ঠিক হয়ে গেছে। ঠিক আছে, সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আপনারা ডিম ফোটানো মেশিনের ডিসি সিস্টেমটা সেটিং করতে পারবেন এবং সেমভাবে এসি সিস্টেমটাও সেটিং করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবে। যাদের ডিম ফোটানো মেশিন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।